Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল দশটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আজকে না কেউই বাড়িতে নেই, ওই কারণে আমাকেই নিয়ে যেতে হচ্ছে সোনাকে স্কুলে। তো সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি সোনাকে স্কুলে নিয়ে অলরেডি চলে এসেছি। তো আমি গেটের সামনে ওকে নামিয়ে দিয়েছি আর ও ভিতরে চলে গেছে। তারপর এখন আমি বাড়িতে রওনা দিয়েছি। অত অলরেডি আমি বাড়িতে পৌঁছেও গেছি। আর আজকে ভীষণ গরম লাগছে, তো এসে একটু বসে পড়েছি। তো তারপর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর তোমাদের দাদাভাই বাজার থেকে একটা শাড়ি নিয়ে এসছে, দেখো। তাই এটা হচ্ছে পাশেই একটা বাড়িতে শ্রাদ্ধের নেমন্তন্ন রয়েছে, তো সেখানেই যাব, সেই কারণে এই শাড়িটা আনা। আর আমার শরীরটা না ভীষণ অসুস্থ হয়ে গেছি হঠাৎ করেই, তার কারণ শ্বাসকষ্ট হচ্ছে হঠাৎ করে। তো স্নান সেরে তারপর রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই আগে থেকেই নাম লিখিয়েছিল ডাক্তারের কাছে, তা এখন যাব ডাক্তারের কাছে। তো ওখান থেকে ফেরার সময় তারপর নেমন্তন্ন বাড়িতে ঢুকবো। আর শাড়িটা নিয়ে সোনা স্কুল থেকে এসে বাড়ি সবার সাথে যাবে আর কি। তো দেখো অলরেডি বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আর সময় যখন খারাপ হয় না, তখন সব দিক থেকেই খারাপ সময় চলে আসে। তো এসে দেখছি ডাক্তার এখনও আসেনি, আর টিকিট নিয়ে নিয়েছি। তো আমার হচ্ছে ছয় নম্বরে নাম রয়েছে, তাও আগে থাকতে ভিজিটটা দিয়ে টিকিটটা নিতে হয়। তো আমি বাইরে বসে আছি, একেবারেই ভালো লাগছে না। তো দেখতে দেখতে ডাক্তারবাবু চলে এসেছে আর আমার দেখানো হয়ে গেছে। তা ডাক্তারবাবু বলল অতিরিক্ত টেনশানের থেকেই এই সমস্যাটা হচ্ছে। তো তারপর তোমাদের দাদাভাই ওষুধ নিচ্ছে আর কি বলছে জানো আমাকে, বলছে তোমার পুজোর শাড়ি কেনা হয়ে গেছে। তার কারণ হচ্ছে মানে দেড় হাজার টাকা মতো ফি দিয়ে ওষুধ লেগেছে। তা বলছে তোমার পুজোর একটা শাড়ির টাকা দিয়ে দিয়েছি ডাক্তারকে, ওই জন্য তোমাকে আর শাড়ি দেব না, এটাই বলে আর মজা করছে আর কি। তো তারপর আর ভিডিওটি কন্টিনিউ করিনি, তা একবারে শ্রাদ্ধ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ির দিকেই চলে আসছি।
তো বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে এখন আবার যাচ্ছি বনগাঁতে কেনাকাটা করতে। তো পুজো তো চলেই আসলো, কেনাকাটা এখনও হয়নি। সোনা তো বায়না করেই যাচ্ছে যে কবে কিনবে, সবার কেনাকাটা হয়ে গেল। তো এই কষ্টর মধ্যে দিয়েও এখন আবার যেতে হচ্ছে। আর আজকে ভীষণ রোদ্দুর বেরিয়েছে। তো দেখো যেতে যেতে কপালটা এতটাই খারাপ, তা গাড়িটা পাংচার হয়ে গেছে, একটা পেরেক ঢুকেছে। তা তোমাদের দাদাভাই বলছে তুমি তাহলে হাঁটতে থাকো, সামনে একটা গ্যারেজ আছে, ওখান থেকে সারাই করে নেব। তো দেখো গ্যারেজে চলে এসেছি। আর এখন এসে দেখছে মানে চাকাটা খুলেছে, একটা লিক না তিনটে তিনটে লিক হয়েছে। তা ঠিক করতে অনেকটাই টাইম লেগে যাচ্ছে, আর এতটাই লিক হয়েছে যে ও আর ঠিক হচ্ছেই না। তা আবার নতুনটিও নিয়েছে একটা। আর দেখো হঠাৎ করে এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি। তো তোমাদের দাদাভাই বলছিল আর যাওয়ার দরকার নেই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপর আবার থেমে গেছে বৃষ্টি, তা এখন আবার বেরিয়ে পড়েছি। তো কি বলতো, এক জায়গায় যাত্রা করে যাবার সময় যদি বাধা পড়ে না, মনটাও ভেঙে যায়, আর যেতে ইচ্ছেও করে না। তো দেখতে দেখতে চলে এসেছি বনগাঁতে। আর এখন আবার আকাশটা বেশ পরিষ্কারও হয়ে গেছে, অতটা মেঘলা নেই আর বৃষ্টিও পড়ছে না। তো দেখো চলে এসেছি এম বাজার। তো এম বাজারে ঢুকবো, দেখি কি কেনাকাটা করা যায়। তো এখান থেকে তেমন কিছু পছন্দ হলো না, আমার জন্য একটা শার্ট নিয়েছি, মানে জিন্সের সাথে পরবার জন্য। তো শার্টটা তোমাদের দাদাভাই পছন্দ করেছে লাইট কালারের, আর উনি বেশিরভাগ লাইট কালারের জিনিসগুলোই পছন্দ করে। তো ওনার পছন্দই আমার পছন্দ। তো নিয়ে যাচ্ছি আমাদের পরিচিত দোকানে। তো দেখো চলে এসেছি পরিচিত দোকানে। আর যেহেতু এখন সন্ধ্যাবেলা আর দোকানে প্রচুর ভিড় জমে গেছে, তো তোমাদের দাদাভাইকে বলছি এত ভিড়, আমাদের তো কেনাকাটা করতে অনেক দেরি হয়ে যাবে। তো দেখো ওখান থেকে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, তারপর আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো যা যা মোটামুটি নেয়ার নিয়ে নিয়েছি, আর এখনও বাকি আছে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, এদিকে বৃষ্টি, তারপরে এদিকে আস্তে আস্তেও দেরি হয়ে গেছে, আর এখন না আবার ফিসফিস করে বৃষ্টি পড়ছে। তা আমি বলছি তোমাদের দাদাভাইকে, কপাল খারাপ হলে সব দিক থেকেই কপালটা খারাপ হয় এমনই। এমনিতেই শরীরটা ভালো না, তার উপরে এই যে বৃষ্টি, বাধার উপর বাধা পড়েই যাচ্ছে। তো দেখতে দেখতে এখন চলে এসেছি, এটা হলো গাড়াপোতা কালীবাড়ি। তো দেখতে দেখো কত সুন্দর লাগছে, লাইট পড়েছে তো, আর এখন আর বৃষ্টি পড়ছে না। তো এখন এসেছি এটা হেলেঞ্চা বাজার। তো এই চপের দোকানের ভীষণ ভিড় হয় আর খেতেও ভীষণ টেস্টি চপটা। তো চপ নিয়ে বাড়িতে চলে এসেছি, আর কিছু কিছু জিনিসপত্র সোনাকে দেখাচ্ছি দেখো।
তো কি কি কিনেছি মোটামুটি দেখাচ্ছি, হার কানের আর কি। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।